আসসালামু আলাইকুম। তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীর মূল্যায়ন দিচ্ছ, তোমাদের আর কোনো বিভাগ থাকছে না। অর্থাৎ যারা স্কুলে আছো তোমাদের বিভাগ ছিল, আর তোমরা যারা মাদ্রাসার অর্থাৎ দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের চারটি বিভাগ ছিল। যেমন এখানে বলা হয়েছে মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে দাখিল নবম শ্রেণীতে বিভাগ অর্থাৎ সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, মুজাব্বিদ বিভাগ ও হিফজুল কোরআন বিভাগ। বিভাগে এতদিন থেকে ছিল। এখন তোমরা যারা ২০২৪ শিক্ষাবর্ষে অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন দিচ্ছ অর্থাৎ নবম শ্রেণীতে আছো, তোমাদের এখন থেকে আর কোনো বিভাগ থাকছে না নবম শ্রেণীতে। বন্ধুরা, তোমরা যারা স্কুলের শিক্ষার্থী আছো নবম শ্রেণীতে, দাখিল নবম শ্রেণী বলতে মাদ্রাসায় বোঝায়, আর শুধু যদি বলা হয় নবম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পর্যায়ে নবম শ্রেণী, তখন হবে তোমরা যারা স্কুলে আছো তোমাদের। তোমরা যারা স্কুলে আছো তোমাদের তিনটি বিভাগ ছিল, মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ, ব্যবসা বিভাগ। তো তোমাদেরও সেম তিনটি বিভাগ আর থাকছে না। এটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম রূপরেখা ২০২১ অনুযায়ী এই কার্যক্রম করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এই নোটটি প্রকাশ করেছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ঢাকা রয়েছে।